যাদের আমার মতো নিরামিষ রান্না খেতে একদম ভালো লাগে না, তারা এই রান্নাটা একবার ট্রাই করে দেখতে পারো। এটি নিরামিষ একটি পদ, কিন্তু খেতে হয় অত্যন্ত দুর্দান্ত। কিছুই নয়, প্রথমে আমরা কিছু বাঁধাকপিকে ভালো করে ভাপিয়ে নেব। যেহেতু শীতের শেষ, তাই বাঁধাকপিটা খুবই ভালো করে ভাপিয়ে নিতে হবে। আমি এখানে প্রায় 80% অবধি বাঁধাকপিটা সিদ্ধ করে নিয়েছি। এরপরে আমরা এটি জলটি ভালো করে ছেঁকে নেব। এরপর আমরা একটি কড়াইকে ভালো করে গরম করে নেব। কড়াইটি গরম হলে আমরা এর মধ্যে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। তেল গরম হলে আমি এখানে দিয়ে দিচ্ছি ফোড়ন হিসেবে অল্প একটু জিরে আর অল্প একটু হিং। হিং আর জিরেটা একটুখানি ফ্রাই করেই আমরা এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমরা সিদ্ধ করে রাখা বাঁধাকপিটা এর মধ্যে দিয়ে দেব। এরপরে আমরা সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে হালকা হাতে এইভাবে নাড়তে থাকবো। বাঁধাকপি একটু ভাজা ভাজা হয়ে গেলে আমরা এর মধ্যে দিয়ে দেব থেতো করে রাখা আদা, অল্প একটু ভাজা মশলা, কাশ্মীরি রেড চিলি পাউডার আর নুন। এরপরে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নেব এবং এটি কষাতে থাকবো। যতক্ষণ এটি রেডি হচ্ছে, আমি এইদিকে একটি পাত্রে 3 চামচ বেসন নিয়ে নিলাম এবং এর মধ্যে জল দিয়ে আমরা এটিকে একটি পাতলা ব্যাটার বানিয়ে নেব। বাঁধাকপি মোটামুটি ভালো করে ফ্রাই হয়ে গেলে আমরা এই ব্যাটারটি এর মধ্যে দিয়ে দেব। ব্যাটারটি অবশ্যই ভালো করে ফেটিয়ে নিতে হবে। এরপরে ব্যাটারটির সঙ্গে আমরা বাঁধাকপিটি ভালো করে মিশিয়ে নেব। সব কিছু যখন ভালো করে মিশিয়ে যাবে এবং এর জল জল ভাবটা শুকনো হয়ে এটি কড়া থেকে ছাড়তে শুরু করবে, তখন আমরা এটি একটি পাত্রে নামিয়ে নেব। দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ব্যাটারটি রেডি হয়ে গেছে। এরপরে একটি পাত্রে আমি এটা নামিয়ে নিচ্ছি এবং গরম থাকা অবস্থাতে আমি এটি চাড়িয়ে দেব, নাহলে ঠান্ডা হলে এটি জমে যাবে। এবং ছোটো ছোটো পিস করে নেব। অপরদিকে আমি একটি কড়াইয়ে আরও কিছুটা তেল গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে আমরা কেটে রাখা পিসগুলো এর মধ্যে দিয়ে দেব এবং এইভাবে লাল লাল করে ভেজে নেব। ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই করে রাখবেন, নাহলে এটি ঠান্ডা হয়ে যাবে এবং তেল বেশি টেনে নেবে।
তো এইভাবে দু পিঠ আমরা লাল লাল করে ভেজে নেব। ভেজে আমরা এটি তুলে নেব। যেহেতু আমাদের এগুলি অলরেডি কুক, সেই জন্য খুব বেশি সময় লাগে না এটি ভাজতে, আর খুব বেশি তেলও এটি অ্যাবজর্ব করে না। সব কিছু ভালো করে ভেজে তুলে নেবার পরে এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব কিছু গোটা গরম মশলা। গোটা গরম মশলাটা একটু ভেজে নিয়ে আমরা দিয়ে দেব অল্প একটু জিরে। জিরে লাল লাল হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে আলুগুলো ভাজা হয়ে গেলে আমরা এর মধ্যে দিয়ে দেব থেতো করে রাখা আদা, আর দেব অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো আর ভাজা মশলা দিয়ে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নেব। যেহেতু আদা আছে তাই আমাদের তাড়াতাড়ি এর মধ্যে জল দিতে হবে, নাহলে আদা পুড়ে গেলে আমাদের এই মশলাটি তিতো হয়ে যাবে। এরপরে আমি একটু নুন দিয়ে দিলাম, তারপরে আমি এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে আমরা এটি জল দিয়ে সিদ্ধ হতে দেব। জলটা এতটা দিতে হবে যাতে আমাদের বড়াগুলি দেওয়ার পরে জলটি অ্যাবজর্ব করার পরে একটু গ্রেভি ভাব থাকে। দেখতেই পাচ্ছেন কতটা জল দিলাম। এরপরে ঢাকা দিয়ে আমি আলুটা সিদ্ধ হওয়া অবধি অপেক্ষা করব। আলুটা যখন সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে তখন আমরা ভেজে রাখা বড়াগুলো এর মধ্যে দিয়ে দেব। সবকটি বড়া আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে হালকা হাতে আমরা এটি ভালো করে মিশিয়ে নেব। এরপরে ওপর থেকে আমরা একটু গরম মশলা ছড়িয়ে দেব। এরপরে গ্যাসটা অফ করে আমরা এটি ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিট। তো তৈরি হয়ে গেছে আমাদের একটি সুস্বাদু নিরামিষ পদ। আমি সকলকে রিকোয়েস্ট করব নিরামিষ দিনে অবশ্যই এই রেসিপিটি একবার ট্রাই করা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।